কবি শরীফ মুহাম্মদ ওয়াহিদুজ্জামানের কবিতা সংশোধন। বিভেদের বেড়াজালে বন্দি বিবেক, আপনার সুখের তরে উন্মাদ সবে। বিভাজনে বিভাজনে সয়লাব দুনিয়া, কেউ কারো তরে হয় না যে ভবে। দিকে দিকে যুদ্ধের আয়োজন, মানুষের রক্ত মানুষের খাদ্য এখন। বিজয়ী হওয়ার প্রত্যাশায় রক্তক্ষরণ, হায়নার ছোবলে মানুষের মরণ। দুনিয়া জুড়ে মনুষ্যত্ব লোভ ভুলুণ্ঠিত, যেন মানব নয় দানবের জয়ধ্বনি। বহু বাগে বিভক্ত মানবকুল আজি বুঝি ধ্বংসের বারতা জানায় আগমনী। মানবতার মানবাধিকার মিথ্যাচার করছে কেউ কেউ আপনার স্বার্থ রচিতে। স্বার্থহীন ভালোবাসা পায় না আর ভুবনেতে। রে মানুষ, হও সংশোধন আপনি আপনাতে।